আলাইকুম। হিজবুল্লাহ মিয়া মহাসড়ক অভিসন্ধিত নেতা বিশ্বের এবং খাজা ভাই উত্তরসূরি আলহাজ মাহবুল মুজাদ্দিদ পাক দক্ষ সালাম প্রথম বিষয় আরজ করছি তার পরিবার সহ। আমরা 1925 সালের এই 2025 সালের বাঁশকাটা শালম ভাই রজব আলী মাসুম নেতৃত্বে এবং রঞ্জু অন্যান্য কর্মী ভাইয়ের সাথে নেতৃত্বে আমার সমস্ত জাকের ভাই বোন খেয়ে না খেয়ে এই অশান্তি বিরাজ করতেছে দেশের মধ্যে। তারপরে আমার মাঠে আসি স্যারকে স্মরণ করিয়া, বাবাকে স্মরণ করিয়া এই মাস আমরা যতদিন বাঁচি থাকবো ইনশাআল্লাহ দিতে থাকবো। বিশ্ব জাকের মন্দিরের যারা জানে পৌঁছনি বিশ্ব জাকের মন্দিরের কোনো বর্ণনা, তার আধ্যাত্মিক প্ল্যাটফর্ম কিছু জানবে না, যার ফলে তারা অনীহা প্রকাশ করে। প্রেক্ষাপট তিন ভাগ পৃথিবীর মানুষ এই বিশ্ব জাকের মন্দির আসার চেষ্টা করছে এবং করবে। তৃতীয়ত হচ্ছে আপনি যে নির্দেশ দেবে এই নির্দেশটা প্রত্যেক জাকের ভাইবেন আমার জানা মতো পুঙ্খানুপুঙ্খ পালন করতেছে এবং করবে অঙ্গীকারবদ্ধ। আজকে পৃথিবীর মধ্যে অশান্তি বিরাজ করছে, মানুষ মরতেছে, লাখ লক্ষ মানুষ মরতেছে, কেউ কারো তাকাচ্ছে না। আজ দক্ষিণ অঞ্চলে বন্যায় কেউ তাকাচ্ছে না, সেই মুহূর্তে মানুষের মারামারি কাটাকাটি হানাহানি। সেই মুহূর্তে আমাদের জাকের পার্টি ভাই বোনেরা সমস্ত নিবেদিত প্রাণ জীবন উৎসর্গ করে বাংলার জমিনে আপনার কদম ধরে খেদমত করতেছে এবং বদ্ধপরিকর।
তাকবীর দে, তাকবীর।
ভাইজানকে আমি অনুরোধ করবো কদম ধরিয়া আপনি বাবার কদম ধরিয়া নালি দেবেন, সমস্ত জাকের ভাই সুখে শান্তিতে বসবাস করতে পারে। 3টা 14 বাড়ির দরকার নেই আমাদের, আমরা আপনাদের পেছনে আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, খাজাবাবা ফরিদপুরী, খাজাবাবা ফরিদপুরী, বিশ্ব আলী খাজাবাবা ফরিদপুরী, জাকের পার্টি 2025 সালে উত্তরবঙ্গে 51 মাসের খেদমত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, মিশন জিন্দাবাদ।